শুনুন, আপনি কেন টাকা ব্যয় করে বা সময়কে নষ্ট করে প্রাইভেট পড়তে যাবেন? আপনি যদি আমার এই Sathi Pathshala YouTube চ্যানেলে ক্লাসগুলি করতে পারেন এবং আপনার অর্থ এবং সময় বাঁচে, তাহলে আপনি কেন অনলাইনে ক্লাস করবেন না? আজকে আমি পড়াবো business mathematics এর মেট্রিক্স চ্যাপ্টারের Determinant কিভাবে নির্ণয় করতে হয়। তো Determinant বা নির্ণায়ক বের করতে হলে প্রথমে কি আমাকে জানতে হবে স্কয়ার মেট্রিক্স কি। ম্যাট্রিক্সকে র এবং কলাম যদি সমান থাকে তাহলে সেটা হচ্ছে স্কয়ার মেট্রিক্স। আর এই Determinant করার জন্য প্রথম শর্তই হচ্ছে ম্যাট্রিক্সটা অবশ্যই স্কয়ার মেট্রিক্স হতে হবে। তাহলে শুরু করে দিই অঙ্কটা। লক্ষ্য, আমরা আজকে মেট্রিক্স চ্যাপ্টারের কিভাবে Determinant বের করতে হয় সেটি শিখে নিব। লক্ষ্য করো কি বলা আছে, কম্পিউট মানে হিসাব করো, the determinant মানে Determinant বের করার জন্য অফ the matrix এ। এই ম্যাট্রিক্সটার আমাকে কি বের করতে বলছে? Determinant বের করতে বলছে। তো Determinant বের করার ক্ষেত্রে আমাদেরকে মনে রাখতে হবে, Determinant বের করার জন্য প্রথমে যে জিনিসটা দরকার ম্যাট্রিক্সটা স্কোয়ার মেট্রিক্স কিনা, অর্থাৎ তার র কয়টা, একটা, দুইটা, তিনটা, কলাম কয়টা, একটা, দুইটা, তিনটা। তার মানে এখানে র এবং কলাম সমান, তার মানে এটা কি, এটা একটা স্কোয়ার মেট্রিক্স। তো Determinant বের করতে হলে অবশ্যই আমার কি হতে হবে, স্কোয়ার মেট্রিক্স হতে হবে। মনে থাকবে কথাটা? আচ্ছা, এখন হতে পারে অঙ্কটা তিন বাই তিন অর্ডারের অথবা দুই বাই দুই অর্ডারের। এটা আজকে করাচ্ছি তিন বাই তিন অর্ডারের। তিন বাই তিন অর্ডারটা আগে শিখে ফেলো, তাহলে হবে। তাহলে Determinant বের করতে হলে প্রথমে যে নিয়মটা দেখো, আমরা কি করব, প্রথমে আমরা ম্যাট্রিক্সটাকে লিখব। এ কার মেট্রিক্স বের করবো, এ ম্যাট্রিক্সটা, এ ম্যাট্রিক্সের Determinant করবো করবো। তাহলে আমরা কি লিখবো, এ ম্যাট্রিক্সটাকে Determinant সাইন দ্বারা আমরা আবদ্ধ করবো, অর্থাৎ এই দুটা খাড়া টান দিলেই কি হবে, Determinant হবে।
Determinant.
তো এ Determinant মানে এ ম্যাট্রিক্সটা, এখন এ ম্যাট্রিক্সটা আমরা Determinant সাইনের মধ্যে আবদ্ধ করব, তাই না? এখন কি লিখবো, যেটা আছে সেটাই লিখি, টু টু মাইনাস ফোর, তারপর zero minus four two one minus one five লেখা হলো।
Minus four minus one five
বুঝতে পারছো? এই ক্ষেত্রে এখন আমাদের যে নিয়মটা Determinant বের করার জন্য মনে রাখবা, এখানে ফার্স্ট র কোনটা, এটা টু টু মাইনাস ফোর।
minus four
এই ফার্স্ট রয়ের উপর ভিত্তি করে, এই ফার্স্ট রয়ের উপর ভিত্তি করে, আমি বারবার বলছি, এই ফার্স্ট রয়ের উপর ভিত্তি করে আমরা Determinant বের করব। টেকনিকটা কি খেয়াল রাখো, দেখো প্রথমে আমরা এই ফার্স্ট রো এর প্রথম উপাদানটা উপাদানটা কি?
Two.
Two. আমরা এই টু এখানে লিখব। লেখার পরে আমরা আবার Determinant সাইন লিখব। ক্লিয়ার? Determinant সাইন লিখব। লেখার পরে দেখো এই টু যে রতে অবস্থান করবে এই রটা বাদ দিবা এবং যে কলামে অবস্থান করবে সেটা বাদ দিবা। থাকলো কত? Minus four two minus one five, তাই না?
Hmm.
এই যে জায়গাটা বাদ দিলে, এই যে জায়গাটা, এই জায়গাটা আমরা ভিতরে লিখব। তাহলে minus four two minus one five.
Five.
আমি আবার দেখাচ্ছি, এই টু এর কি করব, যে রতে অবস্থান করছে সেটা বাদ এবং যে কলামে অবস্থান করছে সেটাও বাদ। ক্লিয়ার? এই জায়গাটাই আমরা এখানে লিখলাম। তারপর আমরা পরবর্তী ফার্স্ট রোয়ের পরবর্তী উপাদান কোনটা? টু। আবার একটা জিনিস মনে রাখতে হবে, চিহ্নর ক্ষেত্রে এখানে কথা আছে, নিয়ম হচ্ছে plus minus plus plus minus plus, সূত্রের যেটা নিয়ম প্লাস মাইনাস প্লাস। তাহলে দুই নম্বরটা কার মধ্যে পড়ছে? মাইনাসের মধ্যে, প্লাস মাইনাস, ওই মাইনাসটা আমি এখানে লিখলাম, এটা সূত্রের মাইনাস। তারপর কোন উপাদানটা?
Two.
Two. Two এর এখন লক্ষ্য করো আবার Determinant সাইনের মধ্যে লিখলাম। এখন টুটা কোন রতে অবস্থান করতেছে? এই রতে, এই রটা বাদ দিলাম। কোন কলামে অবস্থান করতেছে? এই কলামে অবস্থান বাদ করতেছে। তাহলে কত রইল? Zero two one five. আমাদের চোখের সামনে কি দেখতেছি?
Five. Zero one five.
Zero two one five. আমরা কি লিখব? Zero two one five.
Two
বুঝতে পারছো? তারপর আমরা করব কি, ফার্স্ট রোয়ের তিন নম্বর উপাদান কোনটা?
minus
Minus four. তো সূত্র হচ্ছে প্লাস মাইনাস প্লাস, তাহলে প্লাস এখানে প্লাস এখানে মাইনাস এখানে প্লাস, তাই না? আমি লিখলাম প্লাসটা প্লাস, কিন্তু এখানে উপাদানটা কি মাইনাস ফোর না?
hmm.
আমরা এই মাইনাস ফোরটা লিখলাম। তোমরা ইচ্ছা করলে প্লাসে মাইনাসে মাইনাস এটা লিখতে পারো, এখানে সরাসরি এখানে প্লাসে মাইনাসে মাইনাসটা লিখতে পারো। আমি বোঝানোর জন্য কাজটা করে দিয়েছি। তারপর লক্ষ্য করো আবার Determinant সাইন, ক্লিয়ার? এখন কোন রতে অবস্থান করতেছে? এই রতে, এই রটা বাদ। কোন কলামে অবস্থান করতেছে? এই কলামে। তাহলে কেমনে বের করতে হবে? Zero minus four one minus one.
Minus one
আমরা কি লিখব? Zero minus four one minus one.
minus four one minus
ঠিক আছে কথাটা এই পর্যন্ত তোমরা বুঝতে পারছো কিনা?
hmm.
তাহলে তিন বাই তিন অর্ডারের ম্যাট্রিক্স যদি হয়, যত অঙ্ক আছে Determinant বের করার ক্ষেত্রে আমরা এই পদ্ধতিটাই অনুসরণ করব। ক্লিয়ার? এখন আরেকটা কাজ তোমাদের মনে রাখতে হবে, দেখো কি করা হচ্ছে। এই মুহূর্তে আমাদের যে কাজটা হবে, এই টুটা লিখব, টুটা লিখব, তারপর এখন Determinant সাইন তুলে দিব, আমরা ফার্স্ট ব্র্যাকেট ইউজ করব।
এখন লক্ষ্য করো নিয়মটা হচ্ছে কি, একটা গুণ করার নিয়মটা কি এই এখানের মধ্যে, এই কোনাকুনি গুণ, এই কোনাকুনি গুণ, আমি এভাবে বোঝাচ্ছি দেখো, এই কোনাকুনি কি হবে, একটা গুণ হবে, বোঝার জন্য লিখছি। তাহলে এই কোণা আর এই কোণা গুণ, তাহলে মাইনাস চার আর পাঁচে গুণ করলে কত হয়?
মাইনাস বিশ
মাইনাস বিশ। কত হবে? মাইনাস বিশ। তারপর লক্ষ্য করো এই যে গুণ করার ক্ষেত্রে আমরা যখন এইভাবে গুণ করে আবার এই দিকে ডাইভার্ট হব, ঠিক আছে, এইদিকে যখন ডাইভার্ট হব তখন অবশ্যই আমরা একটা মাইনাস মনে রাখতে হবে, এখানে একটা সূত্রের মাইনাস থাকবে। এইদিকে গুণ করার পর যখন এদিকে আসবো তখন কি হবে, একটা মাইনাস মনে রাখতে হবে। এরপরে লক্ষ্য করো এই কোনাকুনি গুণ, তাইলে এই কোনাকুনি গুণটা মাইনাস ওয়ান আর টু গুণ, মাইনাস ওয়ান আর টু গুণ, তাহলে মাইনাস ওয়ান আর টু গুণ করলে কত হয়? Minus two. আর এই যে সূত্রের মাইনাসটা যখন এইদিকে গুণ করে এইদিকে একটা সূত্রের মাইনাস থাকে, তাহলে সূত্রের মাইনাসটা আছে, আর এখানে গুণ করলে কত হয়? Minus two.
minus
আর সূত্রের মাইনাসে কি হয়?
plus
মাইনাসে মাইনাসে প্লাস টু। বুঝতে পারছো? আমি আবার বলি, এইটা এইটা গুণ মাইনাস টোয়েন্টি, তারপর সূত্রে একটা মাইনাস হাতে থাকে, তারপর এটা এটা গুণ, এটা এটা গুণ করলে কত হয়? মাইনাস টু, আর সূত্রের মাইনাসে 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 প্লাস টু, তাই না?
plus
দেখি এটা আবার আমার, তোমরা আমার সাথে করো তো দেখি। এখানে বললাম কত লিখবো?
minus two
two, minus two, এটাই লিখলাম। Determinant সাইন তুলে দিব না, Determinant সাইন তুলে দিয়ে আমি ফার্স্ট ব্র্যাকেট ইউজ করলাম।
hmm
এখন কি করব?
zero five
zero আর ফাইভ এই দুটো গুণ করবো। জিরো আর ফাইভ গুণ করলে কি হইব?
zero
zero, ঠিক আছে। আবার কি গুণ করব? এটা এটা গুণ করব, দুই একে দুই, আর সূত্রে যে ওইদিকে ডাইভার্ট হওয়ার মাইনাসটা, ওই মাইনাসটা থাকবে, তাহলে মাইনাস দুই।
দুই minus minus two
বুঝতে পারছো? এখন এই জায়গাটা বলো তো প্লাসে মাইনাসে minus four, তাই না?
minus four
Determinant সাইন তুলে দিব না, Determinant সাইন তুলে দিল।
hmm
এখন কি হবে?
zero minus one hmm
zero minus ওয়ানে গুণ করলে কি হবে? জিরো, আর এখানে গুণ করলে কি হবে? Minus four. আর এদিকে যে একটা সূত্রের ডাইভার্ট, এই যে সূত্রের মাইনাসটা আছে, তাহলে মাইনাস ফোর ছিল এখানে, আর সূত্রের মাইনাসে কি হবে?
minus four minus
প্লাস four.
plus four
বুঝতে পারছো? আচ্ছা, এখন কি করতে হবে? গুণ করতে হবে। মাইনাস টোয়েন্টির থেকে মাইনাস টোয়েন্টি আর টু যোগ করলে কি হবে? Minus eighteen.
minus eighteen
minus এইটিনের সাথে টু গুণ করলে কি হবে? Minus thirty six, বুঝছি?
thirty six
আর জিরো থেকে মাইনাস টু হলে মাইনাস টু থাকবে, মাইনাস টু আর মাইনাস টু গুণ করলে কি হবে? মাইনাস মাইনাসে প্লাস four, বুঝতে পারছো?
plus four
আর এখানে কি হবে? প্লাসে মাইনাসে zero আর ফোর গুণ করলে কি হবে?
minus
জিরো তুইব, লেখা দরকার আছে? আচ্ছা, এখানে কত? প্লাস ফোর, তাই প্লাস ফোরের সাথে মাইনাস ফোর গুণ করলে কি হবে?
minus
minus sixteen, তাই না? তাহলে কত হবে বলো তো? কত হবে? সবগুলি যোগ করলে হবে minus forty Six.
forty six.
এইভাবে আমরা সকল Determinant বের করতে পারি যদি ম্যাট্রিক্সটা তিন বাই তিন অর্ডারের হয়। তাহলে আমরা কি বের করে ফেললাম? Determinant কীভাবে বের করে ফেললাম সেটা বুঝতে পারছো তো সবাই? এভাবে আমরা Determinant বের করতে পারি তিন বাই তিন অর্ডারের ম্যাট্রিক্সের ক্ষেত্রে। এক্ষেত্রে তোমাদের কোনো কোয়েশ্চেন আছে? নাই, ঠিক আছে, ওকে।